সুপ্রভাত, আবার চলে এলাম সকলের সামনে আমাদের রান্নাঘরে। আজকে আমি তৈরি করে দেখাবো ফিশ এগ চিল্লি। প্রথমে মাছের ডিমটার মধ্যে একটুখানি সোয়া সস দেবো, একটু আদা রসুন কাঁচা লঙ্কা বাটা দেবো, নুন, একটু হলুদ আর একটা ডিম ফাটিয়ে দিয়ে এবার কর্নফ্লাওয়ার দিয়ে মেখে ভালো করে এবার ডিমের বড়াগুলো ভেজে নেব। এবার ওই তেলের মধ্যেই মেথি ফোড়ন দিয়ে এবার রসুন কুচোনো দেবো, পেঁয়াজটাকে দিয়ে দেবো, তো আর কাঁচা লঙ্কা চেরা দেবো, টমেটো দেবো, দিয়ে পরিমাণ মতো আর একটু নুন, একটু সামান্য হলুদ আর একটু স্বাদের জন্য একটু চিনি দিয়ে আর লাল লঙ্কার গুঁড়ো দেবো। দিয়ে ভালো করে কষিয়ে এবার আমি ক্যাপসিকামটাকেও দিয়ে দেবো। আর একটা বাটির মধ্যে tomato sauce, chilli sauce, soya sauce একবার একটু জল দিয়ে গুলে নিয়েছি, তার মধ্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটাও দিয়ে দিয়েছি। দিয়ে এবার ওটাকেও দিয়ে দেবো। দিয়ে ভালো করে কষিয়ে এবার মাছের ডিমগুলোকে দিয়ে দেবো। দিয়ে ভালো করে মশলাটাকে নাড়াচাড়া করে নিয়ে এবার একটা বাটির মধ্যে কর্নফ্লাওয়ার গুলে রেখেছি। এবার কর্নফ্লাওয়ারের জলটাকেও ভালো করে ওর মধ্যে দিয়ে তারপরে নাড়িয়ে চাড়িয়ে শুকনো শুকনো হয়ে গেলে আমি তখন নামিয়ে রেখে দেবো। নিয়ে আমি পরিবেশন করব, তাহলেই তৈরি হয়ে যাবে ফিশ এগ চিল্লি।